সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আদা থেকে কিভাবে আদা চারা উৎপাদন করা হয়। তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদেরকে ভালো মানের আদা বেছে নিতে হবে আদা থেকে আদা চারা উৎপাদন করার জন্য। তারপর আদাগুলো এভাবে কেটে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আদা থেকে আদা চারা উৎপাদনের জন্য একটি নির্দিষ্ট সাইজ রয়েছে, সেটা হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম হলে ভালো হয়। আদাগুলা এভাবে কেটে নিয়ে তারপর সেগুলা রোপণ করতে হবে। দেখুন আপনারা, আমি কি সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর যে স্থানে রোপণ করব সেই স্থানে আমি আদাগুলাকে নিয়ে এসেছি এবং আমি পূর্ব থেকেই মাটি রেডি করে রেখেছি সার এবং গোবর দিয়ে। ওই মাটিতেই আমি আদাগুলা একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আদাগুলা অবশ্যই একটি নির্দিষ্ট দূরত্বের মধ্যে একটার পর একটা বসাতে হবে। মিনিমাম ছয় ইঞ্চি দূরত্ব বজায় রেখে আদাগুলা একটার পর একটা ভালোভাবে বসাই দিতে হবে। সম্পূর্ণ আদাগুলা বসিয়ে দেওয়া হলে তারপর উপরে মাটি ভরাট করতে হবে সুন্দরভাবে, যাতে করে এগুলো উপর থেকে দেখা না যায়, সেভাবে ডেকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স এগুলা হচ্ছে দুই মাস পরে গাছের কন্ডিশন। দেখুন কি সুন্দর রূপে আমার গাছগুলা গজিয়েছে একটার পর একটা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আপনারা, খুব সুন্দরভাবে আমার গাছগুলা উঠেছে। সো আপনারা যদি এভাবে আদা রোপণ করেন তাহলে ইনশাল্লাহ সব আদাই উৎপাদন হবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।